যত ভাবি এগুলো খাওয়া ছেড়ে দিব, ঠিক তত বেশি বেশি করে এগুলো খাই। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ একদম বাটি ভরে হচ্ছে সমোসা, সিঙ্গারা, তারপর জিলিপি নিয়ে বসছি। মানে আমি প্রত্যেকবারই প্রতিজ্ঞা করি এগুলো খাবো না, কিন্তু আবার সেই দেখা যায় যে খাচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে একটা ড্রেস, মানে এটা হচ্ছে একটা ফেব্রিক, তো আমি ড্রেস বানানোর জন্য আনছি। তো এগুলো অনেকদিন বাসায় পড়েছিল, তো ভাবলাম যে এখন এগুলো বানানো যাক। হচ্ছে ঈদ উল ফিতরের আগে আমি অনেকগুলো ড্রেস বানাইছিলাম, বাসায় ছিল, একটা একটা করে বানাইছি, অনেকগুলো টাকা হচ্ছে টেলরকে দিচ্ছি। তো এখন আবার ঈদ উল আজহার আগে এগুলো শুরু করেছি, জানি না এখন আবার কত টাকা টেলরকে দিতে হয়। এগুলোকে নিয়ে হচ্ছে এখন আমি বাইরে যাব, I mean লেসের দোকানে যাব। তো এগুলোর সাথে ম্যাচিং করে লেস আনবো। আমি না একদম নর্মাল একটা জামার মধ্যে লেস ইউজ করি, কেন জানি এটা আমার একটা নেশা হয়ে গিয়েছে, আমার লেস ইউজ না করলে ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে একটা গিফট দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছ একটা সানগ্লাস, এটা আমাকে গিফট করা হয়েছে। আর গ্লাসটা এত বেশি সুন্দর, আমি তোমাদেরকে অবশ্যই ওপেন করে দেখাচ্ছি। তার আগে হচ্ছে আমি বক্সটা দেখাচ্ছি, কেননা বক্সটাও আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। রিসেন্টলি আমাদের কোথাও একটা যাওয়ার প্ল্যান আছে, তাই হচ্ছে একটু একটু করে সব কিছু গুছাচ্ছি। আর কোথাও যাইতে হলে তো সানগ্লাস অবশ্যই লাগবে। কোথাও বেড়াইতে গেলে যা লাগবে এমন না, আমাদের রেগুলার সানগ্লাস ইউজ করা উচিত, কেননা যেই রোদ বাবা, চোখের প্রোটেকশনের জন্য হলেও এগুলা দরকার। তো আমাকে কেউ সানগ্লাস গিফট করলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এই জিনিসটা আমি খুবই লাইক করি। তো দেখতে পাচ্ছ এটা আমি গ্লাসটা এখন খুলে দেখাচ্ছি। গ্লাসটা কিন্তু খুব খুবই সুন্দর। আমি অনেক রকম গ্লাসেস পরেছি, কিন্তু এরকম পরা হয় নাই। তো এই প্রথম হচ্ছে এরকম একটা গ্লাস। তো গিফটের জিনিস যেমনই হোক অনেক বেশি ভালো লাগে, আর এটা তো একটা ব্র্যান্ডেড গ্লাস, এটা তো আর বেশি ভালো লাগবে, তাই না? গ্লাসটা অনেক সুন্দর না বলো? তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে এটা কেমন হয়েছে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, যদি তোমাদেরও ভালো লাগে তাহলে আমার আরও ভালো লাগে দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এটাকে আমি এখন ভালো করে আবার গুছিয়ে রেখে দিব, একটু ফটোশুট টটোশুট করে নেই। তো গ্লাসটা যাই হোক, এখন আমি এটা গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে তোমাদের আরেকটা জিনিস দেখাই, যে দেখতে পাচ্ছ ব্যাগটা, এই ব্যাগটা খুব সুন্দর না? এই ব্যাগটা যখন প্রথম কেনা হয়েছিল এটা এত বেশি সুন্দর ছিল। যদিও হোয়াইট কালার আমার অনেক বেশি প্রিয়, কিন্তু আমি হোয়াইট কালার কেন জানি যত্ন করে রাখতে পারি না। তো এই ব্যাগটা দেখো কি অবস্থা হয়েছে, এটারে তো একটু ওয়াশ করা দরকার। অনেক দিন ধরে ফেলে রেখেছিলাম, ভাবছি ময়লা হয়ে গিয়েছে আর ইউজ করবো না, কিন্তু পরে মনে হলো যে এই ব্যাগটা তো 5000 টাকা, বলে বিশ্বাস করবা কিনা জানি না। তারপর ভাবলাম যে না, টাকারও একটা মায়া আছে, যার কারণে এটা আমি ভালো করে আচ্ছা করে ওয়াশ করেছি। এখন যা আছে কপালে, হয়তো পাশের লেদারগুলো নষ্ট হয়ে যেতে পারে, তারপরে কিছু করার নাই, আমাকে এটা করতেই হলো। যাই হোক, এটাকে এখন আমি রোদে শুকাবো, জানি না আজকে শুকাবে কিনা, হয়তো কালকে দুদিন সময় লাগতে পারে। তো যাই হোক, এটা শুকাক। তার আগে আমার হয়েছে একটু ক্রেভিং হয়েছে কেক খাওয়ার, তো বাসায় এই মাফিন কেকটা ছিল, তো আমি এখন এটা খাচ্ছি। এটা আমার কাছে অনেক মজা লাগে, চকলেট ফ্লেভারের কেকটা। তো আরেকটা হয়েছে যে দেখছো কিউট কিউট জুতাগুলো, এগুলো হচ্ছে রোজাইফের জুতা, রোজাইফের জন্য আনা হয়েছিল। তো যাই হোক, এখানে আমি একটু নেল পলিশ দিয়েছি। নেল পলিশ দিলে আমি সারাদিনই নিজের হাত দেখি, তো ভাবলাম যে আমার এই অভ্যাসটা তোমাদেরকে একটু দেখাই। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা কোনো ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থেকো, সবার দিন অনেক ভালো যাক।